ছবি নিতে পারি না, একটা ছবি নিতে পারি, আমাকে শোনা যাচ্ছে? আচ্ছা, সবাই একসাথে আমাদের স্মৃতি ধরে রাখার জন্য একটা ছবি নিতে পারি। আমি আমাদের মাননীয় উপদেষ্টা, যুব ক্রীড়া মন্ত্রণালয় আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া মহোদয়ের সূত্র ধরে বলতে চাই, আজকে আমাদের এই উদ্বোধনই শেষ নয়, এর যথা উপযুক্ত ব্যবহার নিশ্চিত করতে হবে। আমার খুব ইচ্ছা ছিল যে আজকেই একটা প্রীতি ম্যাচের আয়োজন করা যায় কিনা, আমার খুব ইচ্ছা ছিল। আমি কয়েকদিন ধরে আসলে মাঠও অবজার্ভ করে যাচ্ছি, কিন্তু আপনারা সবাই মাঠটা আসলে দেখতে পাচ্ছেন, আমাদের মাঠটা এখনো সম্পূর্ণ প্রস্তুত না। তো আমরা আশা করি যে আমার এই অপূর্ণ ইচ্ছাটা কয়েকদিন পরে হলেও আমরা পূরণ করতে পারবো। আমাদের মাঠের আমরা যত উপযুক্ত ব্যবহার নিশ্চিত করব, একই সাথে আমরা আমাদের তরুণ যুব সমাজকে আমরা মাদকের ছোবল থেকে, মাদকের ভয়াবহ থেকে যেন আমরা খেলার মাঠে আনতে পারি, এই জন্য আপনার উপস্থিত সবার মানে আন্তরিক, আমি বলবো যে সহযোগিতা প্রত্যাশা করছি। সবাইকে ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
মিনি স্টেডিয়াম যেখানে এখন আমরা আছি, সেটাকে সিলেক্ট করেছি। এবং পাশাপাশি আরো 14টি উপজেলায় মিনি স্টেডিয়ামের উদ্বোধন আজকে হয়েছে। আর আমাদের যে প্রকল্পের অধীনে আজকে 14টি উপজেলার মিনি স্টেডিয়াম উদ্বোধন হলো, এই প্রকল্পে প্রায় ইতিমধ্যেই 150টি কাছাকাছি মিনি স্টেডিয়ামের কাজ শেষ হয়েছে। এবং আমরা আমাদের পরবর্তী ফেজ, আরো কয়েকটা ফেজে বাকি উপজেলাগুলোতেও মিনি স্টেডিয়াম করার উদ্যোগ গ্রহণ করেছি এবং সেগুলো ধাপে ধাপে বাস্তবায়িত হবে। আমরা শুধুমাত্র উদ্বোধন করার মাধ্যমে কিংবা কাজ শেষ করার মধ্য দিয়েই শেষ নয়, বরং এই স্টেডিয়ামগুলোর যথোপযুক্ত ব্যবহার হলেই শুধুমাত্র আমাদের স্পোর্টসের জন্য এটা সুদূর প্রসারী ভূমিকা রাখতে পারবে বলে আমরা মনে করি। এবং বাংলাদেশের প্রত্যেকটি উপজেলায় মিনি স্টেডিয়াম নির্মাণ করবে যুব ক্রীড়া মন্ত্রণালয় এবং উপজেলা প্রশাসন সহ উপজেলায় যারা ক্রীড়া সংশ্লিষ্ট আছেন এবং উপজেলা ক্রীড়া সংস্থা সহকারে আরো সকল স্টেক হোল্ডারদের কাছে দায়িত্ব থাকবে যে আপনারা এই স্টেডিয়ামগুলোর যথোপযুক্ত ব্যবহার নিশ্চিত করবেন এবং এই স্টেডিয়ামগুলো যেন খেলাধুলার কাজে ব্যবহৃত হয় এবং আমাদের যে ক্রীড়াপ্রেমীরা আছেন এবং যারা ক্রীড়াবিদরা আছেন তাদের জন্য, তারা যেন নিয়মিত খেলাধুলা করতে পারেন। আমাদের একটা এক্সপিরিয়েন্স হচ্ছে, আমাদের যত স্টেডিয়াম আছে অধিকাংশই ব্যবহার না হওয়ার কারণে কিংবা অব্যবস্থাপনার কারণে এখন এক ধরনের ব্যবহার অনুপযোগী অবস্থায় আছে, সেগুলোকে আমরা সংস্কারের উদ্যোগ নিচ্ছি। আমাদের আহ্বান থাকবে যে যারা স্থানীয় প্রশাসন থেকে শুরু করে স্থানীয় ক্রীড়া সংশ্লিষ্ট যারা আছেন, এই স্টেডিয়ামগুলোর যথোপযুক্ত ব্যবহার নিশ্চিত করবেন। খেলাধুলার মধ্য দিয়েই সকল পর্যায়ে মাদক সহকারে সমাজের যেই অশুভ যে প্র্যাকটিসগুলো আছে, সেগুলো থেকে বের হয়ে আসা সম্ভব এবং প্রতিটি উপজেলায় মাঠ, উপজেলা থেকে শুরু করে ইউনিয়ন পর্যায়ে মাঠ এবং তার আরো ভালো ভালো জাতীয় এবং আন্তর্জাতিক মানের খেলোয়াড় পাবো, এটা আমরা বিশ্বাস করি। সুতরাং আজকের এই উদ্বোধনই শেষ নয়, আমরা আশা করব এই মাঠগুলোর যথোপযুক্ত ব্যবহার নিশ্চিত হবে এবং ভবিষ্যতেও আমাদের বাকি উপজেলাগুলোর যেই উপজেলা স্টেডিয়াম নির্মাণের কার্যক্রম চলমান আছে, সেটাও আমরা দ্রুত সময়ে শেষ করার মাধ্যমে প্রত্যেকটি উপজেলায় আমরা মিনি স্টেডিয়াম নিশ্চিত করব এবং এর যথোপযুক্ত ব্যবহার নিশ্চিত করব। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এবং আরও আমি আনুষ্ঠানিকভাবে আমাদের যেই 14টি উপজেলা মিনি স্টেডিয়াম, সেগুলোর উদ্বোধন ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ এবং আসসালামু আলাইকুম।
মাননীয় উপদেষ্টা, মাননীয় উপদেষ্টা ঘোষণা।